গতকাল ছিল গরিবের রবীন্দ্র সরোবরে কচিকাচাদের নিয়ে পিকনিক। হাই, আমি Priya, welcome to my mini vlog. জানি এরকম minivlog অনেকদিন পর পর দেওয়া হচ্ছে, তো কাল যেহেতু ছুটির দিন ছিল, আর ছুটির দিনে কোনো পিকনিক থাকলে সেটা তো মিস করাই যাবে না। মেনলি কালকে পিকনিকটা ছিল ভাইদের খেলার স্যারদের সাথে এবং তার সাথে কয়েকজন গার্জেন বা গার্জেনের সাথে কারো দিদি ভাই বোন থাকলে সেরকম। আর পিকনিকটা ছিল স্টেডিয়ামে। হ্যাঁ, স্টেডিয়ামটা আজকে অনেক দিন পর যাচ্ছি, একটা নস্টালজিয়া ফিল হচ্ছে। আর যেহেতু আগের দিন পরীক্ষা দিয়ে রাত্রিতে বাড়ি ফিরেছি, প্রচন্ড টায়ার্ড ছিলাম, তাই আমি গিয়েছিলাম প্রায় দুপুরের দিক করে। আর এই যে ছোট দর্শন পেয়ে গেছি। আর এটা হচ্ছে কাটোয়ার গরিবের রবীন্দ্র সরোবর। এটা আগে এত জঙ্গল আর ভয়ানক দৃশ্য ছিল এই জায়গাটা, সেটা থেকে এখন যে এত সুন্দর করে দিয়েছে এটাই অনেক। তো এখানে বসেই বিরাট, ধোনি, রোহিত এদের সবার ম্যাচ দেখতে দেখতে তারপরে দেখি ভাই এত কাজ করছে। শুধু আমার ভাই নয়, যতগুলো ছেলে ছিল সবাই এত কাজের। প্রাউড অফ you ভাই, প্রাউড অফ you. সবাই এত কাজ করেছে, সেই জায়গায় বুড়ি দামড়ি আমি একটা কাজও করিনি, যদিও আমি যখন গিয়েছি অলরেডি সব শেষ। তারপর যাই হোক সব বসেছিলাম খেতে। মেনলি এই কয়েকজন মহাশয়ের জন্যই চড়ুইভাতিটা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছিল। তো সব কমপ্লিট, পিকনিক আজকের মতো শেষ। ওকে চলো বাই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।